ত্বকের জন্য উপকারী নিম পাতা। তো সেই নিম পাতা দিয়ে আজকে আমি সাবান তৈরি করে দেখাবো। ত্বককে চকচকে ধকধকে এবং সুরক্ষাময় করার জন্য এই সাবানটি তৈরি করুন। তো তার জন্য নিয়েছি আমি নিম পাতা। আমি 3 থেকে 4টে নিম পাতার ছোট ছোট ডাল নিয়েছি। এখন আমি নিম পাতাটাকে পেস্ট বানিয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটা শরীরের জন্য, ত্বকের জন্য অনেক উপকারী। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। তার জন্য নিয়েছি আমি সোপ মোল, এটা সাবানের মোল, এটা অনলাইনে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই, অনলাইনে অর্ডার দিলে পাওয়া যাবে। আর এটা হচ্ছে সোপ বার, এটাও আমি অনলাইনে অর্ডার দিয়েছি। আর না হলে আপনারা গ্লিসারিন সাবান দিয়েও এটা তৈরি করতে পারেন। তো দেখুন আমি সোপ বারটাকে ছোট ছোট করে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। খুব সহজভাবেই এটা কিন্তু তৈরি হয়ে যায়। এখন আর সাবান কিনে ব্যবহার করতে হবে না আমাদেরকে, এভাবেই তৈরি করতে পারবো বাড়িতে সব রকম সাবান। তো চুলোতে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তার মধ্যে এদিকে আমি যেটা নিম পাতার পেস্ট বানিয়েছি সেটাকে আমি একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে এতে কোনো কিছুই না থাকে, একদম স্মুথ একটা পেস্ট আমরা পাই। তো পেস্ট আমরা পেয়ে গেছি। আর এই সাবানটা আজকে তৈরি করে দেখাচ্ছে আমার বৌমা। আজকে কিন্তু আমরা এই সাবানটা আমি তৈরি করছি না, আজকে আমার বৌমা তৈরি করে দেখাচ্ছে। তো দেখুন আমরা সোপবারটা পিস পিস করে নিয়েছি। পিস পিস করে নেওয়ার পর চুলোর মধ্যে আমি গরম পানি আমরা বসিয়ে দিয়েছিলাম। এখন একটা বাটির মধ্যে সোপবারগুলো বসিয়ে দিচ্ছি। এটা গলতে 10 মিনিট সময় লাগবে। একদম এটা হাতে কম সময় থাকলেও তৈরি করতে পারেন, খুব সহজভাবেই তৈরি হয়ে যায়। আর আমার বোনেরা কমেন্ট করে মাঝে মধ্যে জিজ্ঞেস করে যে আমার বৌমা রান্না বান্না করে না। বৌমা রান্না বান্না করে মাঝে মধ্যে, সবসময় রান্নার দিকে বৌমাকে আমি সেরকম আসতে দিই না। তো আমি রান্নার দিকে থাকি, বাদ বাকি কাজগুলো আমার বৌমা করে। আমরা মিলেমিশে এইভাবেই চলছি। আর আমাদের জন্য এভাবেই দোয়া করবেন যেন চলতে পারি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখুন খুব সুন্দরভাবে আমরা কিন্তু এটা গলিয়ে নিচ্ছি। তো এটা গলতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এটা গলে গেছে, এখন চলে যাব। দেখুন আমি সাবানের মোলে আমরা এটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এটা জমতে তো এটা জমতে 30 থেকে 40 মিনিট লাগবে। আর বাড়িতে এবার তৈরি করুন, বাইরে আর কিনে সাবান আমরা ব্যবহার করব না। তো অনেক ধরনের সাবান আপনারা যেভাবে তৈরি করতে চাইবেন তৈরি করতে পারবেন। তো এগুলো থাকলেই শুধু সাবান তৈরি করা যাবে। আর আপনারা যদি অন্য কোনো সাবান দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আজকে আমি নিম সাবান তৈরি করে দেখালাম, পরের বার কিন্তু আরও অন্য সাবান তৈরি করে আপনাদেরকে দেখাতে ইচ্ছুক। আপনারা কমেন্ট করে জানাবেন যে কী সাবান আপনারা দেখতে চান। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি কন্টিনিউ দেখছেন, সবসময় চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট পেয়ে অনেক অনেক আগাতে পারছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন উপরে যে ফেনা উঠেছিল ফেনার মতো, সেটাকে কিন্তু আমরা তুলে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর দেখুন 40 মিনিটের মধ্যে কিন্তু সাবানটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল আর রেজাল্ট কিন্তু অনেক ভালো পেয়েছি। আপনারা একবার হলেও এটা ট্রাই করুন, আপনারাও ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি কিন্তু অবাক হয়েছিলাম, কারণ এটা আমি প্রথম বানিয়েছি। আর আরও সুন্দর সুন্দর সাবান আপনাদেরকে দেখাতে চাই আমি, আপনারা কমেন্ট করে জানাবেন যে কী সাবান আপনারা দেখতে চান। তো দেখুন কতটা সুন্দরভাবে সাবান 40 মিনিটের মধ্যে এত সুন্দর দুর্দান্ত সাবান তৈরি করলাম। তো দেখুন আবার আপনাদেরকে আমরা একটু সাবানটা ব্যবহার করেও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে আমরা যেভাবে দোকানের সাবান আমাদের ফেনা হয় যেরকম আমরা ব্যবহার করতে পারি সেইভাবে আমরা ব্যবহার করে দেখাচ্ছি, কতটা সুন্দর একটা রেজাল্ট পাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর ফেনা হচ্ছে। তো ত্বককে চকচকে ধকধকে করার জন্য এক্ষুনি তৈরি করুন এই নিম সাবান। তো দেখুন কতটা সুন্দর চকচকে ধকধকে হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।